আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো রয়েছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমুতে নাম্বার সেভ করবেন অথবা নাম্বার অ্যাড করবেন কিভাবে। তো ফার্স্ট অফ অল কিন্তু এখন আমি ইমু অ্যাপ্লিকেশনের ভিতরে রয়েছি। ইমু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। দেন ইমু অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখান থেকে আপনারা চাইলে যদি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অপশন রয়েছে, মানুষের মতো একটা লোগো, এখান থেকেও অ্যাড করতে পারবেন, অথবা আপনারা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখান থেকেও অ্যাড করতে পারবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 2 নম্বরে অ্যাড ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে ক্লিক করার পরে এখন আপনাদের যেটা করতে হবে, এই যে ঘরটা রয়েছে এখান থেকে যে ফোন নাম্বার, এখানে সেই ফোন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তো আমি ফোন নাম্বারটা এখন দিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমার ফোন নাম্বারটি এখানে আমি দেওয়া হয়ে গেছে। আমি যে নাম্বারটি এখানে ইমুতে অ্যাড করতে চাই সেই নাম্বারটি এখানে দিয়ে এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন রয়েছে, আপনারা জাস্ট কী করবেন, অ্যাডে একটা ক্লিক করে দিবেন। সো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গেল এবং এই নাম্বারে কিন্তু ইমু খোলা রয়েছে এবং দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চলে এসেছে। সো আশা করি আপনারা এভাবে কিন্তু সকলেই নাম্বার অ্যাড করতে পারবেন। দেন আশা করি সকলেই বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন ভিডিও কখনোই মিস করবেন না। ধন্যবাদ।